লাইভ আশা করি আপনারা আমার লাইফে জয়েন হবেন। আপনারা লাইফে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। তুমি আমায় বুঝেও বুঝলে না, ভালো কি তুমি আমায় বাসো না। তুমি আমায় বুঝেও বুঝলে না, ভালো কি তুমি আমায় বাসো না। ফার্স্ট লাইভ আইলাম, আপনারা কমেন্ট করেন, সাপোর্ট করেন আমাকে। কাউকে ভুলে কিন্তু পাওয়ার আশা নাই, তার মনে ছিল অহংকার, সে ভুলে আমায় গেল। তার জন্য কাঁদে মন, সে আসে না ফিরে, তার ভুলের অভাবে আমি রাতে দেখি স্বপ্নে সে আসে আমার কাছে, কিন্তু সে তো বাস্তবে হয়ে গেল পর। পর মানুষের হইয়া সে আছে ভালো, আমার হোক না হোক সে ভালো কি দুঃখ বাসার মতো। সে আমাকে বুঝেও বুঝলো না, ভালো যে সে আমায় বাসেও আসলো না। এত কষ্ট কি তুমি বুঝেও বলে না, ভালো যে আর কেউ আমাকে বাসে না।
দুঃখের সাথে বসত আমার দুঃখের নবী ভাই, সুতে সুতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। দুঃখের সাথে বসত আমার দুঃখের নবী ভাই, সুতে সুতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। কেমনে যে রাত যায় আমার, কেমনে যে দিন যায়,
একা একা রাত্রি কাটি
কেউই পাশে নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই কেউই পাশে নাই। আপনারা লাইভ
লাইক করেন, কমেন্ট করেন।
আপনারা আমার লাইভে আসেন। রাতের পরে দিন আর। বন্ধুরা, আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আপনাদের দেখা যায় না। সুতে সুতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের এরকম ভালো আছি। আমার জীবনের ফার্স্ট লাইভে আসলাম, একটু কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ, আসলো, একজন লাইক দিল। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ না, দুঃখ শুধু একটা বন্ধু আমায় চিনতে পারো না। হারিয়ে যাওয়ার পরে তুমি বলতে পারো না, আর ভালোবাসার কথা কইয়া ছাইরা যাইতে না।
তোমার মতো হইতে চাই, কিন্তু তুমি আমার হওনি। ছেলেদের ভালোবাসা এক ভালোবাসা যা পূর্ণ হয় না। 15 জন, 16 জন, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নিজের তালাই নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাতি, রাজার বেশে বইসা থাকি, রানী পাশে না। যে রাজার রানী নাই, সে রাজা গাঁজা খায়। যে রাজার রানী নাই, সে রাজা গাঁজা খায়। অন্ধকার পুরী আমি তোরি মায়া। যেদিন রানী দেখা নাই, সে রাতে ঘুম নাই। অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে লাইভটি আরো ছড়িয়ে যাবে। আপনারা একটু কমেন্ট করেন, দেখি আপনাদেরকে। ভুলে যদি সুখ পাও, ভুলে থাকো আমায়, জীবনে তুমি নাই পাবে।
Number 1. At Jubair123-legend said hi.
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
তুমি আমায় বুঝেও বুঝলে না, ভালো কি তুমি আমায় বাসো না। এখন আছে একজন। লাইভ করতে হয়, লাইভ না করলে আইডির রিচ কমে যায়। আইডিতে তো আপনার ওয়াচ টাইমের দরকার না, ওয়াচ টাইম করতে হলে, ওয়াচ টাইম পূর্ণ করতে হলে লাইভ করার দরকার। তাই আজকে লাইভে আইলাম। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে মনে বুঝেন ভিডিওটা আরো সরে যাবে, তাহলে আমাকে ওয়াচ টাইমটা পূর্ণ হওয়ার স্বপ্ন পূরণ হবে। আপনার ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু ওয়াচ টাইমের দরকার। ওয়াচ টাইম আপনি লাইভ করলে ওয়াচ টাইম পূর্ণ হয়। তাই আজকে আমি লাইভে আসলাম, দেখি কিরকম ওয়াচ টাইম হয়। 11 মিনিট ধরে লাইভ করতেছি। আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইভ যদি করেন তাহলে গিয়ে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। এখন তো সকালবেলা, এর জন্য লাইফে এত লোকজন নাই। আর আপনারা যারা ইউটিউবে কাজ করেন, কাজ মন দিয়ে করবেন, সফলতা আসবে একদিন না একদিন। কত দূর এটা দেখতে হবে, আসে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনারা তাড়াতাড়ি আমার লাইফে জয়েন হয়ে যান, কমেন্ট করবেন, তাহলে আমাদেরকে দেখা যায়। আপনাদেরকে না করবেন তাহলে আমরা এতদিন কাজ করে ইউটিউবে ব্যর্থ হয়ে যদি যাই তাহলে চলবে? আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যেরকম আমাদের ওয়াচ টাইমগুলো পূর্ণ হয়ে যায়। আমাদের ওয়াচ টাইমগুলো আর ভিউজ যদি পূর্ণ হয়ে যায় তাহলে আমরা কিছু ইনকাম করতে পারবো। আপনাদের একটা শেয়ারে আমাদের ভিডিওটি আরো ভাইরালের দিকে চলে যেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কাজ করতে হয় অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে সফলতা আসবে। অনেকে 2 দিন 3 দিন কাজ ইউটিউব ভিডিও ছাইরা ভিউ আসে না দেখে ছাড়ে না। আপনি এক সপ্তাহ ভালো করে ভিডিও ছাড়েন, আপনার ভিডিও 10,000 12,000 ভিউ হবে ইনশাল্লাহ। আমাদের আইডি অনেকগুলো হারিয়ে তারপরে এই আইডিটা আছে, কিন্তু আপনার হ্যাকার হ্যাক করে নিয়ে যায়, বিদেশে হ্যাকার। আমার আগের আইডি ছিল 30,000 সাবস্ক্রাইবার, এই আইডি হ্যাক করে নিয়ে গেছে, এটাতে ইনকাম হইতো। আর এখন নতুন আইডি খুলে আজকে লাইফে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা অনেক তো আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন। তা আপনার ভিডিওতে কম শেয়ার অবশ্যই বন্ধুরা, আপনাদের সাথে আমাদেরকে আরেকটা ভিডিও বানায় উৎসাহ দেয়। আর ইউটিউব যাত্রাটা কিন্তু আমাদের সহজ না, আমরা অনেক দিন ধরে কাজ করতে করতে ইউটিউবে। আপনারা অবশ্যই শেয়ার করবেন আর করবেন, কারণ আপনাদের একটা কমেন্টই আমাদের একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আর আপনারা যারা নতুন নতুন কাজ করতেছেন ইউটিউবে, ভিডিও ছাড়েন, শর্ট ভিডিও, লং ভিডিও, ভিডিও ভালো মতো ছাড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা করতে পারবেন এক সময়। যেরকম ফেসবুকে হোয়াটসঅ্যাপ বিলাল ভাই 3 মাসে 44 লাখ টাকা কামাইছে, এরকম আপনার স্বপ্ন পূরণ। তার আইডি কিন্তু এখন আর ফেসবুকে নাই। তো আপনারা আশা করি সবাই আপনারা যদি ভিডিও বানান তাহলে ভিডিও সবসময় ছাড়তে হবে। 12টা থেকে 11টা পরিমাণ আপনি 2টা 3টা যেরকম ভালো লাগে ভিডিও ছাড়বেন, তাহলে আপনাদের সফলতা আসবে। আর অন্যর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট সাপোর্ট পাবেন।
সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যায়, এটা কোনো বাস্তব? সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যাবে, এটা কোনো বাস্তব না, এটা এমনি ভুয়া জিনিস। আপনারা যারে ভালো লাগে তারে সাপোর্ট করবেন, তার ভিডিও দেখবেন। আর অবশ্যই আমার লাইভটাকে আজকে শেয়ার করে দিবেন আপনারা। আমার ফার্স্ট লাইভে আসা, লাইভ করতেছি আজকে আমি। অনেকে ভিডিও ছেড়ে এরপরে ইউটিউবে আর খোঁজ খবর নেই না, তাই তাগো ভিডিও কিভাবে ভাইরাল হবে? আপনি ভিডিও কাজ করতে হবে, কাজ করলেই আপনি ভাইরাল হতে পারবেন। আপনি যদি ইউটিউবে কাজ না করেন তাহলে তো আপনি ভাইরাল হতে পারবেন না। অনেকে 1 মাস 2 মাস কাজ করে আর পরে আর ভিডিও ছাড়ে না, ভিডিওতে ভিউ হয় না দিকা। ভিডিও আপনার ছাড়তে হবে। ইউটিউব কিন্তু আপনার আপডেট দেয়, এই আপডেটের সময় একদিন দেড় দিন ভিউ হয় না, তারপরে আবার ভিউ হয় ঠিকই। তাই আপনাদেরকে কাজ করতে হবে গাইস। আপনারা যদি কাজ না করেন বন্ধুরা, কাজ করতে হবে। কাজ করতে করতে একসময় আপনার ভিডিওতে million million view, million million subscriber আপনার হবে। আপনারা যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনারা এত তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন না। আমরাও কিন্তু, আমাদের ভিউও কিন্তু এত বেশি না, এই 4000, 5000, 6000 ভিউ, এই কি 50,000ও আছে, মানে হাইস গেলে 50,000। তা আমাদের যাত্রাটাও কিন্তু সহজ ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেলে আমরাও ইনকাম করতে পারবো। তাই ওয়াচ টাইমের জন্য আজকে আমি লাইভ করতেছি, আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন।
মেহেন্দি দাও না স্যার।
আমরা যদি ইনকাম করতে পারি তাহলে ইনশাল্লাহ আপনারাও পারবেন এক সময়।
সাপ খেলা,
ইনকাম করতে করতেই সবাই ইনকাম করতে পারবো। একজন যদি আপনাদের একটা শেয়ারে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হতে পারে, যদি আপনারা একটা শেয়ার করেন, আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে দেখা যাবে।
সাপ খেলা।
আপনারা যদি কিছু না বলেন তাহলে আমরা কি বলবো বলেন? অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দুইজন আছে বন্ধু, আপনারা একটু লাইক কমেন্ট করেন।
আমার মন ভোলা পাখি।
এই গানটা দাও।
@দাদুর_বড়_নাতি_দেখলেই_পছন্দ, said hi.